Hello everyone, welcome back to my channel. কিভাবে আট থেকে নটি স্টেপ ফলো করে একদম পারফেক্ট একটা চিকেন দম বিরিয়ানি বানানো যাবে সেই রেসিপি আজকে শেয়ার করতে চলেছি। তাহলে দেরি না করে শুরু করা যাক। স্টেপ ওয়ান, প্রথমেই এখানে নিয়ে নিলাম বাসমতি চাল দু কাপ। দু থেকে তিনবার মতো ধুয়ে নেব, যতক্ষণ না চালের স্টার্চটা পুরোপুরি রিমুভ হয়ে ওপরের জলটা সাদা হয়ে আসে। মোটামুটি এক আঙুল থেকে দু করের মতো জল দিয়ে চালটাকে আমরা ভিজিয়ে রাখবো। এর ফলে চালটা সেদ্ধর সময় ভালো করে ফুলবে এবং রাইসটা বড় আকারের হবে। দু ঘন্টার জন্য চালটা সরিয়ে রেখে দিচ্ছি। স্টেপ টু, এখানে টু ফিফটি গ্রামস পেঁয়াজ ভালো করে এভাবে সরু সরু করে ফাইন চপ করে নিচ্ছি। বেরেস্তার জন্য কিছু ব্যবহার করব, কিছু মাংস রান্নার ক্ষেত্রে কাজে লাগাবো। যেহেতু একসাথে পেঁয়াজের কোয়াগুলো লেগে থাকে, তো এখানে একটুখানি এভাবে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। কাটিং এখানে রেডি হয়ে গেছে। এরপরে মিডিয়াম আঁচে বেশ খানিকটা সাদা তেল ভালো করে গরম করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে মিডিয়াম আঁচেই আমরা ভেজে নেব। বেরেস্তার ক্ষেত্রে তেল কম হলে পেঁয়াজের মধ্যে ক্রিসপিনেসটা আসবে না, তাই এখানে একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করতে হবে। কালারটা যাতে প্রমিনেন্ট আসে তার জন্য এখানে ব্যবহার করলাম ওয়ান টিস্পুন চিনি। চিনি দেওয়ার ফলে ব্রাউন কালারটা খুব ভালোভাবে পেঁয়াজের মধ্যে চলে আসবে। লালচে ভাব চলে এলেই তেল থেকে তুলে নিয়ে সঙ্গে সঙ্গে আমরা এটা অন্য একটা পাত্রে সরিয়ে রাখবো, কারণ পেঁয়াজের ক্ষেত্রে ক্যারি ওভার কুকিং হয়, যার ফলে পেঁয়াজটা এক্সেস ভাজা হয়ে যেতে পারে এবং পুড়ে যাবে। তাই আমরা সঙ্গে সঙ্গে এটাকে সরিয়ে অন্য একটা পাত্রে ঢেলে রাখবো। স্টেপ থ্রি, এই পর্যায়ে গুছিয়ে রাখবো কিছু গোটা মশলা। দারচিনি, লবঙ্গ, দুটো কালো এলাচ, কয়েকটা ছোট এলাচ, সামান্য জায়ফল। মাটন বিরিয়ানির ক্ষেত্রে জায়ফলের পরিমাণটা বেশি হবে, কিন্তু চিকেন বিরিয়ানির সময় আমরা জায়ফলটা অল্প ব্যবহার করব, কারণ জায়ফল মাংস গলানোর ক্ষেত্রেও ব্যবহার করা হয়। জয়িত্রী, জিরে, স্টার, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ এখানে রেডি করে রাখছি। গোটা মশলাগুলোর মধ্যে কিছু মশলা আমরা এখানে ড্রাই রোস্ট করে নেব আগে। যে মশলাগুলো হতে একটু সময় বেশি লাগে, তো সেই মশলাগুলি আমরা এভাবে আলাদা করে ড্রাই রোস্ট করে নেব।
সেকেন্ড ব্যাচে এখানে ছোট আকারের যে গোটা মশলা ব্যবহার করেছিলাম সেইগুলো এখানে ড্রাই রোস্ট করব। রোস্ট করা হলেই সঙ্গে সঙ্গে এটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ভালো করে গুঁড়োটা হয় না, তো গরম থাকা অবস্থাতেই গুঁড়ো করে নেব। স্টেপ ফোর, এবারে চিকেনটা ম্যারিনেশনের পালা। এক্ষেত্রে চারটে লেগ পিস ব্যবহার করছি, চাইলে যে কোনো মাংসই একটু বড় আকারের কেটে ব্যবহার করা যেতে পারে। রসুন বাটা দিয়ে দেবো টু থেকে থ্রি টেবিল স্পুন, আদা বাটা ওয়ান টেবিল স্পুন, টক দই ব্যবহার করছি থ্রি টেবিল স্পুনের কাছাকাছি, সামান্য হলুদ, ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, সামান্য পরিমাণে বেরেস্তা, সর্ষের তেল ওয়ান টেবিল স্পুনের কাছাকাছি, আর সব শেষে ছড়িয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন বিরিয়ানি মশলাটা। এরপরে ভালো করে মেখে নিয়ে কমপক্ষে থার্টি মিনিটসের জন্য এটা ম্যারিনেশনে বসিয়ে রাখবো। পাঁচ নম্বর স্টেপ, বিরিয়ানিতে বাঙালিদের আলু ছাড়া চলেই না। এখানে দুটো আলু মাঝ বরাবর এভাবে কাট করে নেব, মোটামুটি এরকম সাইজের বড় বড় নিতে হবে। কড়াইতে জল দিয়েও সেদ্ধ করা যেতে পারে। তাড়াতাড়ি হওয়ার জন্য এখানে প্রেসার কুকারে একটা হুইসেল দিয়ে নেব লবণ আর হলুদ মিশিয়ে। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে বেরেস্তার তেলের মধ্যেই খুব ভালো করে এগুলোকে লাল করে ভেজে নিচ্ছি। নেক্সট প্রসেসে চলে যাচ্ছি। চিকেনটা এই পর্যায়ে কুক করে নিতে হবে। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এরপরে এখানে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে দিয়ে যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ আমরা এখানে কষিয়ে নেব। বাটির মধ্যে যে মশলাটা ছিল সেটাও এখানে জল দিয়ে এভাবে মিশিয়ে দিলাম। এরপরে আর কোনো কাজ নেই। যতক্ষণ না চিকেনটা এখানে প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা এখানে কষিয়ে নেব। মাংসটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, হাড় থেকে যত সম্ভব মাংসটা খুলে আসছে। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিচ্ছি। স্টেপ নাম্বার সেভেন, এখানে বেশ অনেকটা জল গরম করে নিচ্ছি। গোটা মশলার মধ্যে ব্যবহার করছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, স্টার আর এলাচ। টু টেবিল স্পুনের কাছাকাছি লবণ এখানে মিশিয়ে দিলাম।
যে যে গোটা মশলাগুলো আমরা চাল থেকে আলাদা করতে পারবো সেই রকমই গোটা মশলা এখানে ব্যবহার করব। জলটা ভালো করে ফুটে গেলে ভিজিয়ে রাখা চালটা এখানে ঢেলে দিতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই থাকবে। এই অবস্থাতে চালটা আমরা সেদ্ধ করে নেব। রাইসের কালারটা যাতে সাদা ধবধবে আসে সেই জন্য এই পর্যায়ে মিশিয়ে দেওয়া যেতে পারে লেবুর রস অথবা ভিনিগার। খেয়াল করে দেখব যখন চালটা এইট্টি পার্সেন্টের কাছাকাছি সেদ্ধ হয়ে আসবে, মানে চালের যে মাঝটা সেটা সেদ্ধ হয়ে যাবে, একটু প্রেস করে দেখলেই বোঝা যাবে। এই ক্ষেত্রে আমরা সঙ্গে সঙ্গে রাইসটাকে ড্রেন করে নেব। এই পর্যায়টা খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সময় যদি কনসাস না থাকা যায় তাহলে ওভার বয়েলিং হয়ে গেলেই সঙ্গে সঙ্গে কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে আর আসবে না, একটা ডেলা ডেলা ভাব চলে আসবে। নেক্সট প্রসেসে উষ্ণ গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখছি কয়েকটা জাফরান। গন্ধের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গোলাপ জল, হাফ টেবিল স্পুন কেওড়া জল। পনেরো মিনিটের মতো এটা ভিজিয়ে রাখলেই কেশরের কালারটা বেরিয়ে আসবে। লাস্ট প্রসেস স্টেপ নাম্বার নাইনে এখানে আমরা বিরিয়ানিটা সাজিয়ে নেব। চিকেনটাকে তুলে নিয়ে থরে থরেও এটাকে ভালো করে সাজানো যেতে পারে, তবে এইভাবে চিকেনের উপরে রাইসটাকেও আমরা ঢেলে দিয়ে সাজিয়ে নিতে পারি। গোটা মশলাগুলো এই পর্যায়ে এভাবে তুলে বাদ দিয়ে দিতে হবে। মুখে দিয়ে টেস্ট করে দেখব, যদি মনে হয় লবণ আমাদের লাগবে তাহলে এই পর্যায়ে অল্প লবণ ছড়িয়ে দেবো। অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুনের কাছাকাছি বিরিয়ানি মশলাটা। আলুগুলো এই পর্যায়ে দিয়ে দিলাম। ব্যবহার করছি কিছু আলু বোখারা, যদি বাড়িতে অ্যাভেলেবেল না হয় তাহলে নাও দিতে পারো, তবে আলু বোখারার ব্যবহারে বিরিয়ানির টেস্টটা অনেকটাই ইনহ্যান্স হয়। গলিয়ে রাখা ঘি এখানে ওয়ান থেকে টু টেবিল স্পুনের কাছাকাছি এভাবে ছড়িয়ে দিচ্ছি। অ্যাড করছি সামান্য পরিমাণে একটু চিনি। আবারও বলছি, রাইসটা মুখে দিয়ে দেখতে হবে, যদি মনে হয় লবণ আরও ব্যবহার করতে হবে এই পর্যায়ে সামান্য লবণও দিয়ে দেব। জাফরান কালারটা দিয়ে এরপরে আবার আমরা নেক্সট ব্যাচে রাইসটা এখানে ঢেলে দেবো। সেম প্রসেস, গোটা মশলাগুলো এখানে বাদ দিয়ে দিচ্ছি। আবার ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য বিরিয়ানি মশলা। দিচ্ছি কিছুটা বেরেস্তাও, তবে খুব বেশি বেরেস্তা ব্যবহার করব না, তাহলে বিরিয়ানির টেস্টটা মিষ্টি মিষ্টি চলে আসবে। গলিয়ে রাখা ঘিও এখানে ছড়িয়ে দিলাম। আবার ওপর থেকে একটা পরতে আলু বোখারা কিছুটা দিয়ে দিচ্ছি। ঢেলে দিচ্ছি বাকি জাফরান মেশানো দুধটাও। ব্যাস, এখানে বিরিয়ানি সাজানোটা কমপ্লিট হয়ে গেছে।
একটা ফয়েল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে এটা পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো দম দিয়ে নেব। একটা তাওয়া অলরেডি গরম করতে বসিয়ে দিয়েছি। দশ মিনিটের মতো আমরা মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে স্টিম দিয়ে নেব। যখন ভেতরে স্টিমটা জেনারেট হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমরা গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আবার লো হিটে এটাকে দম দিয়ে নেব। এরপরে খানিকক্ষণ পনেরো থেকে কুড়ি মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম, আর রেখে দিলেই চিকেন দম বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। কিভাবে কাটবো এবারে দেখিয়ে দিচ্ছি। সাইড থেকে এভাবে আলগাভাবে কেটে পরিবেশন করতে হবে। এক্ষেত্রে কিছু সাদা রাইস আর কিছু হলুদ রাইসের সাথে মিশিয়ে আমরা এটা সার্ভ করব। দেখতেই পারছো নিশ্চয়ই কতটা ঝরঝরে এখানে রাইসটা হয়েছে। তো এইভাবে কয়েকটা স্টেপ ফলো করলেই এরকম একটা ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি বাড়িতেই বানানো যাবে। চিকেনটাও কতটা সফট হয়েছে এই পর্যায়ে দেখিয়ে দিচ্ছি। এই যে একটুখানি দেখো, প্রেস করলেই এটা হাড় থেকে আলগা হয়ে খুলে যাচ্ছে। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবার পরের একটা ভিডিওয়ে। ততক্ষণ সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। Till then, tata.